আমার নাম হচ্ছে ইশার জাহান সাথী আমার শ্বশুরবাড়ি হচ্ছে আপনার কালীবাড়ি কালীবাড়ি শাহবাড়া মসজিদের সামনে আমার বিয়ে হওয়ার আপনার একটা আড়াই বছর চলতেছে তো প্রেম করে বিয়ে করছিলাম জানতাম না যে এরকম নেশারু মানে দুর্দান্ত নেশা করে আরও মানে অন্যান্য খারাপ কাজও করে আর কি যাই হোক মানে এভাবেই এভাবেই মানে চলতেছিল আর কি দিন আর কি পরে একদিন মনে করেন ওর জন্য আমি সব কিছু ছাড়ে আসছি এটা মানে নিতে পারিনি যে আমি এভাবে সংসার করবো যার জন্য আমি এত কিছু সারা আসছি সে যদি নেশা খাওয়া নিয়ে নেশা নিয়ে ব্যস্ত থাকে আমাকে সময় দিবে কখন আমারও তো সময়ের প্রয়োজন আছে এরকম করতে করতে এক দুই মনে লাগে গেছে অনেক ঝগড়া পরে একটা মহিলার কাছে কামাই করে ওই ওই টাকা সম্পূর্ণ নেশা কিনা নিয়ে আসে ওগুলা খায় বাড়িতে বাজার খরচা কাপড় চুপড় জুতা সেন্ডেল কোনো কিছুই দেয় না পরে রুম করতে করতে একদিন তখন আমি দুইজনে ভালো ভাত খাবো আর ওই সময় মেয়েটা মেয়েটা ফোন দিছে তখন আমি বললাম যে কেন ওই মেয়ের কাছে নিতে হবে না তুমি যেহেতু খাওয়া বাদেই দিতে পারো না তাহলে পুরুষের কাছে নাও মহিলার কাছে কেন নিবা তো তখন বলতে আমি বেশি করে নিবো তোমাকে সারে দেবো তোমার সাথে সংসার করবো না বিয়ে করবো এক কথায় দুই কথায় তবে লাগে গেছে মহিলা কি করছে দৌড়ায় লোকজন নিয়ে আসে আমাকে মারার জন্য বাড়ির মধ্যে তুই পুরিস দোষ তোর জন্য আমার স্বামী খারাপ হয়ে যাচ্ছে তুই লোকজন নিয়ে আসিস আমাকে বাড়িতে মারার জন্য আমার স্বামীও আমাকে কিছু বলেনি এলাকাবাসীও কিছু বলেনি পরে আবার আমার স্বামী কি করছে ওর পিছিয়ে পিছ চলে গেছে ওর সাথে আবার মাল কিনার জন্য পরে আবার কিনে নিয়ে আসছে মেয়েটার নাম হচ্ছে তুষি সাহাড়াতে বিক্রি করে পরে নিয়ে আসলো আনার পরে বললাম যে আমাকে আমাকে তুমি তো তোমার খাবার ঠিকই ব্যবস্থা তাহলে টাকা দাও আমি রান্না করি খাই ও কি কোনো টাকা নাই সব খরচ করে পেয়েছি আমি পরে ওর পিছিয়ে পিছিয়ে ওর বাড়িতে গেছে নিজের বাড়িতে পরে ওখানে গেছি যাই ওর মার কাছে ভাত চায় খাচ্ছে পরে বললাম কি তোর তো মা আসে তুই ভাত চায় খাচ্ছিস আমার তো আর মান আমার মা হলে আমাকে বলতো যে বৌমা তুমিও খাও আমাকে দেয়নি বলেওনি পরে আমি গলিটা অনেক সুন্দর কাঁদতেছিলাম কানতে কানতে পরে আবার ওই খাওয়ার পরে লোকজন নিয়ে নেশা খাইতে বসে পরে আমার আগুতে গেছে পরে আমি কি করছি যে চলো এই মতো বাড়িতে চলো নেশা কিনছো বাড়িতে বাড়িতে আমার সামনে বসে খাবা চলো আমি না খাওয়া থাকবো আর তুমি নেশা খাবা তাও চলো বাড়িতে চলো বাইরে থাকার দরকার নেই আমি যাবো না কার কত বড় সাহস আছে আমাকে নিয়ে যাবো কি পরে না ওই বোতলটা আমি নিয়ে গেছি বাসায় ছিল কিনারের বোতল ওই যে ঘরের মধ্যে আমার ঘরের মধ্যে লোকজন নিয়ে নেশা করতো মোটর সাইকেলে করে নিয়ে আসছিল পেট্রোল ছিল ওইটা আমি তো জানতাম না যে এটা পেট্রোল পরে ওইটা নিয়ে গেছি পরে আমি বললাম কি যে এটা কিছু হবে না খাবি না কি খা ধর না আমি কি করছি যেহেতু আমাকে খাইতে বললো আমি খাই পরে করে খাইতে গন্ধ পরে কি করছি একটুকু খাইনি গলা থেকে ঝামার মধ্যে দিছি দিয়ে পরে আমি ওখানে খুব কান্না করতেছি হাইরে আজকে যার জন্য আমি এত কিছু ছাড়লাম সে আমাকে আজকে একটু ভালোবাসে না সে নেশা নিয়ে ব্যস্ত আমাকে বলতেছে মরে যাইতে আমাকে মারে হলো বলে জেল খাটবে পরে তো এগুলো চলে গেলো পরে আবার আমাকে দেখতেছে আর হাসতেছে তো ম্যাচ লাগবে ম্যাচ শরীর জ্বালাবি নাকি নে ইয়ার কী করতেছে ওখানে আবার কী হয়েছে একটা ছোট একটা মানে গ্যাস লাইট পড়েছিল গ্যাস ট্যাস কিছু ছিল না পরে আমাকে খালি রাগাচ্ছে বা জ্বালা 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 তুই তুই জ্বললে তো আমি পুলিশের কাছে ঘুরবো জেল খাটবো তুই থাকবি মাটি চলে আমি জেল খাট বেরোন করতে করতে এক কথার বিগত ওকে অনেকই করছি যে যা হওয়ার হয়ে গেছে চলো বাড়ি চলো যা হওয়ার হয়ে গেছে আর কিছুতেই ছিল না পরে মেশটা কিছু ছিল না পরে আমি কি করছি নাচটা নিয়ে আমি খালি এভাবে দিছি মানে জ্বলেও নি কাজ করে আমার শরীরে আগুন লাগে যে একবার আগুন একটা দাউ দাউ করে মাথার উপরে জ্বলছে কেউ সে হয়তো চেষ্টাও করেনি পরেও আমার জামা জামাটা জামাটা হাতে হাসপাতালে পাশের এক মহিলা আমি মনে করছে আমার ট্রিটমেন্ট নিচ্ছে আর আমি এত বড় পুরা গেছি তারপরে লোকরা স্থির আছি তারপরেও আমি মনে করছি আমার স্বামী মনে আমার জন্য গাড়ি খুঁজতে গেছে কিন্তু আসেনি ওর নিজে আসে ট্রিটমেন্ট নিচ্ছে পরে পাড়ার এক প্রতিবেশী মহিলা আমার শাশুড়ির কাছে একশো টাকা চাইছে যাতে এক ধারা তাও দেয় নাই তারপরে পাশে বড় বাবু নাম উনার উনি একশো টাকা দিচ্ছে দিয়ে পরে উনার বৌমা আমাকে এখানে নিয়ে আসছে আমি ভর্তি করা আমাকে ইঞ্জেকশন ইঞ্জেকশন পরে কিছু দেন আর ঝালা করতেছে বলতেছে একটা স্লাইন দেন তাও দেন একটা স্লাইনে যে দিছিল ওটা আমরা কিনে নিছিলাম আমার দিনেরাতে এখন মনে করেন পাঁচশো টাকা করে মলমের দরকার এরা তো মলম মলম কোনো কিছুই দেয় না শুধু সামান্য দুটা ছোট ট্যাবলেট দেয় আমার ধাতও শুকাচ্ছে না যদিও উপরে শুকায় কিন্তু ভিতরে শুকায় না ডাক্তার আসে বলে কি বাড়ি চলে যা বাড়ি চলে যা আমার যদি খাই না শুকায় আমি বাড়ি যাই কি করবো আমার ফ্যামিলি হচ্ছে জন্মদাতা মা থাকে চৌধুরী স্কুলের ওখানে আর পালিত মা থাকে হচ্ছে আপনার ইয়াতে এই হাসি ওরা যদি ইচ্ছা করে একটা লোক ওদের গ্রাম থেকে আনে রাখতে পারে আমার জন্য কিন্তু আনবে না ডাইরেক্ট বলতেছে আমার কোনো মেয়ে নাই যেহেতু ছোটবেলা থেকে মানুষ করছে আমার মা নাম হচ্ছে বিলকিস বানু আর আমার বাবা নাম হচ্ছে ইমামুদ্দিন প্রশাসনের কাছে চাই আমি ভালোভাবে সুস্থ জীবন নিয়ে ফিরে আসতে বাঁচতে আমার শুধু এটাই চাও আমার আর কিছু চাও নেই স্যার আমি বাঁচতে চাই জি স্যার চিকিৎসা সেবা নিয়ে আমি বাঁচতে চাই স্যার আমি মরতে চাই না স্যার এত তাড়াতাড়ি স্যার আমার কেউ নাই স্যার আমি একবার এতিম স্যার আমার কেউ নাই এই যে আমাকে খাওয়াটা জানেন এর কাছে কাছে চায়ে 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 খাইতে হয় যদি কারো মরছে হয় একটা মুঠ আমাকে ভাত দেয় তারপরে খাইতে পারি নিজে হাতে খাইতে পারি না হাত হাতিটা অচল হয়ে গেছে ওটা বুঝতে পারি না যদি কারো মন যায় দুই গাছ ভাত খাওয়া দেয় না হলে দেয় না প্রশাসনের কাছে আমি সুস্থ ভাবে উঠতে পারি স্যার আমার কেউ নাই স্যার নাইলে আমি মারা অবশ্যই যাবো স্যার আমার অবস্থা খুবই খারাপ স্যার একটা মানুষ নাই যে আমাকে উঠে ধরে বসাবে স্যার একটু ট্রিটমেন্ট করার জন্য একটু খাওয়াবে আমার তিনবেলা আমার একটা মানুষের প্রয়োজন মানুষটা যদি আমাকে তিন বেলা খাওয়াটা দেয় খাওয়াটা খাওয়া দেয় ওষুধটা খাওয়ায় তাও মনে করেন আমি অনেকটা একটু ইয়া পাই সাশ্রয় পাই খাওয়ার অভাবে আমার হাতের ভেন সব শুকায় গেছে হাতের মধ্যে ভেনও খুঁজে না